তো আজকে কি কালেকশন ভাই?
ধামাকা ভাই আমারও র্যাকেট, র্যাকেট ভাই, র্যাকেট স্টার উইশ রাখছে আপনার জন্য, star wish, star wish box ছাড়া মাত্র হচ্ছে ভাই তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা, কিসের? star wish box ছাড়া পঁচিশশো টাকা।
আপনি দেখেন এখানে আসেন জাহিদ ভাই, স্টার উইশ অনেক অনেক ভাবে দেখাইছে, আমরা তারপর দাঁড়ায় যাই ভাই, দেখছেন
মানে পঁচিশশো টাকা কি স্টার উইশ? আচ্ছা, মানে চেয়ার ভেঙে যাবো, ব্যাটার কিছু হবো না।
ব্যাটে কিচ্ছু হবে না ভাই, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ভাই।
ঠিক আছে, মাত্র বারোশো।
titan seven অরিজিনালটা, অরিজিনালটা ভাই, শুধু ফ্রেম নিবেন বারোশো পঞ্চাশ টাকা, শুধু ফ্রেম বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা অরিজিনালটা ভাই, ভিএস বাড়ছি।
অরিজিনাল কত? বারোশো পঞ্চাশ। কপি নাকি অরিজিনাল? ঠিক আছে।
যারা নিতে চাচ্ছেন তাদের মধ্যে মাত্র হচ্ছে আঠারোশো টাকা ভাই।
আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন ভাই?
ধামাকা ভাই আমারও র্যাকেট, র্যাকেট ভাই, র্যাকেট, র্যাকেট ছাড়া কোনো কথা হবে না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কিসের? ওকে।
ঠিক আছে, যেহেতু আমাদের শীতের মৌসুম চলে আসছে, আটষট্টি জেলার মানুষকে আমরা বলি, আমাদের কিন্তু এখানে কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় উপহার আছে ভাই।
হুম
টোকেন সিস্টেম, লটারি সিস্টেম করছি আমরা, ঠিক আছে, এবছর সব বিনোদনের জন্য।
হুম
আর প্রত্যেকটা র্যাকেটের সাথে বলে দেই হোম ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলা হোম ডেলিভারি ফ্রি।
হুম
যারা যত দূর থেকে আসেন সরাসরি দোকানে আসবেন। রাতে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত দোকান খোলা আছে আপনাদের জন্য।
হুম
যখন শীতটা বেশি বেশি পড়বে তখন রাত বারোটা একটা দোকান খোলা থাকে। আচ্ছা, শুরু করবো আমরা হচ্ছে মাত্র এক হাজার থেকে, মানে আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিন হাজার পর্যন্ত ভাই।
ওকে।
আর এখানে কিন্তু আপনার you long racket আছে ভাই, you long, হ্যাঁ।
হুম
তারপরে যে বক্সের র্যাকেট দেখছেন ভাই, আজকে আমি শুরু লাগছে নেক্সট ভিডিওতে আমরা বলছিলাম যে আপনার জন্য স্টার উইশ রাখছে, আপনার জন্য star wish, star wish box ছাড়া, ঠিক আছে, শুধু কাপড়ের কভার পাবেন ভাই, বক্স ডাজ not matter, ঠিক আছে।
হুম হুম star wish box ছাড়া। আচ্ছা। হুম
একটা বক্স কস্টিং কিন্তু অনেক টাকা চলে যায়।
হুম
এই স্টার উইশ ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা, আমরা আপনার সেম রেট করে দিচ্ছি মাত্র হচ্ছে ভাই তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ওকে। পঁচিশশো টাকা।
আপনি দেখেন এখানে আসেন জাহিদ ভাই, স্টার উইশ, এই দেখেন, এটা স্কেচ করা যায়, দেখছেন, স্কেচ করা যায়, বারকোড আছে, বারকোড করতে পারবেন, এমনকি খোদাই ভাই,
মানে পঁচিশশো টাকা কি স্টার উইশ? আচ্ছা। হুম, ঠিক আছে, অরিজিনাল। হুম, ঠিক আছে। তো খোদাইটাও আছে।
এই যে খোদাইটা ভাই, খোদাই তিনটাই আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
এটা হচ্ছে স্টার উইশ, যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা কমপ্লিট প্যাকেজ, আপনার পঁচিশশো টাকা।
হুম, ওকে, পঁচিশশো।
আপনার বিজি সেভেন বা চাইনিজ তার লাগান, যেটা মন চায় লাগান। এমনকি আপনাদের জন্য সুব্যবস্থা আছে আমাদের দোকান থেকে, রয়্যাল স্পোর্টস থেকে, লোগো কিন্তু ফ্রি, লোগো ফ্রি থাকবে, ঠিক আছে।
ওকে, লোগো ফ্রি থাকবে। ঠিক আছে,
তা আমাদের কথা আবার গ্রিপ আছে, গ্রিপ ফ্রি, যার পরিমাণ যেমন আছে, এটা একমাত্র মুন্না ভাই আপনাদের দিচ্ছে ধামাকা অফার পঁচিশশো টাকা ভাই স্টার উইশ।
ঠিক আছে। স্টার উইশ মাত্র পঁচিশশো টাকায়। ঠিক আছে, ওকে,
তারপর আবার ইয়াটা দেখবেন না ভাই, আমার কাছে আজকে যা দেখা সব বিএস এর মধ্যে বেশি দেখা হয়, বিএস এই যে বিএস এর মাথা মাথায় বেশি আমাদের কাছে, আমরা সব বুম করে দিব, ঠিক আছে ভাই।
ঠিক আছে। হুম, ওকে,
A C eleven max, A C eleven max B S L ভাই, এসি ইলেভেন ম্যাক্স হচ্ছে আপনার হলো অনেকগুলি কালার হয়, এই যে ড্রাগন, এই যে ড্রাগনের কালার, ঠিক আছে, এই সে ড্রাগন ভাই, ড্রাগনটা জি।
okay, eleven max না? ঠিক আছে, ভিএস এর। ওকে, হুম, এটা হচ্ছে ড্রাগনটা না? ওকে।
যারা নিবেন মুন্না ভাই কাছ থেকে ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে, একদম ধামাকা ভাই।
হুম
স্কেচ করতে পারবেন, বারকোড আছে, এমনকি খোদাই আছে, এটা খোদাই খোদাই ভাই, ঠিক আছে।
হুম, খোদাই। ওকে।
আর পঁয়ত্রিশ এলবিএস, এই দেখেন বি ড্রাগন, আমরা ড্রাগন যেটা বলি, এই ইলেভেন ম্যাক্সের ড্রাগনটা ভাই এভেল প্রচুর লাগে আমাদের কাছে ভাই, পঁয়ত্রিশ এলবিএস
হুম, হুম, ঠিক আছে, পঁয়ত্রিশ পর্যন্ত নিতে পারবে।
ধামাকা অফার দিয়ে মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো। আচ্ছা, ইলেভেন ম্যাক্স না?
ইলেভেন ম্যাক্স যদি ফ্রেম নিতে চান, ইলেভেন ম্যাক্স এর ফ্রেম যদি আমাদের কাছ থেকে নেন, নিয়ে যান মাত্র হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই, কমপ্লিট পঁচিশশো টাকা, ফুল প্যাকেজ পঁচিশশো টাকা ভাই।
হুম, দুই হাজার টাকা। আর কমপ্লিট? ওকে,
জাহিদ ভাই এটা হচ্ছে ইলেভেন ম্যাক্স চলে গেল ভাই, ঠিক আছে?
ঠিক আছে।
ইলেভেন ম্যাক্স দেখলাম, সব অরিজিনাল কিন্তু ভাই, মাস্টার কপি আছে, জাস্ট একটু দেখেন পিকচার আপনি বাকি এখনো অনেক র্যাকেট আছে আমার ভাই।
হুম,
আনফ্লো বিএস এর, বিএস এর আনফ্লো, এটা আপনি তিরিশ টান দিবেন কিচ্ছু হবে না।
ওকে ওকে,
আনফ্লো ভাই মাত্র হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা সম্পূর্ণ প্যাকেজ।
বাইশশো টাকা।
শীতের নতুন অফার, নতুন ধামাকা ভাই।
হুম হুম,
সেভেন্টি এক্স ভাই, সেভেন্টি এক্স বিএস এর সেভেন্টি এক্স ভাই, এটা কিন্তু আমি ফার্স্ট আমি দেখাইছি, অনেক ভালো র্যাকেট ভাই বিএস এর ভাই, মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা অরিজিনালটা ভাই, অরিজিনালটা ভাই।
সেভেন্টি ভিএসএর না? হুম, আঠাইশশো। ওকে,
ক্রিম, এটা হচ্ছে ক্রিম ভাই, এটা হচ্ছে ক্রিম, ঠিক আছে?
হুম হুম,
মাস্টার কপিটা, এটা মাস্টার কপি মাত্র হচ্ছে পঁচিশশো টাকা ক্রিমটা জি।
ওকে, পঁচিশশো।
এটা ওয়ান থাউজেন্ড ফায়ার বলি আমি, ওয়ান থাউজেন্ড ফায়ার অরিজিনাল আমাদের কাছে আছে, দেখাবো, মাত্র পঁচিশশো টাকা ভাই।
হুম, ঠিক আছে।
টেন স্পেশাল, অনেক মাতামাতি চলতেছে ভাই টেন স্পেশাল নিয়ে, আজকে একটা ঘুম ঘুম দিয়ে দিই ভাই, ঘুম ভাই।
হুম
এটা অনেকে বিক্রি করতেছেন, অনেক দামে বিক্রি করতেছেন, কিছু আমার কাছে কিছু মাল আছে অরিজিনাল মাল, আমরা নিজেরা ইম্পোর্ট করি ভাই।
হুম,
আমরা সবসময় বলে আসছি, আমার গুমর ফাঁস করবো ইনশাল্লাহ। আমাদের টেনিস যারা নিবেন তাদেরকে ধামাকা রাখবো ভাই, মাত্র বাইশশো টাকা কমপ্লিট প্যাকেজ ভাই, অরিজিনালটা ভাই দেখা দিই ভাই, স্কেচ করতে পারবেন, এটা তেমন চলতেছে ভাই, এটাই কমন, স্কেচ চলতেছে, তারপর বারকোড আছে, এমনকি জাস্ট খোদাই সাইডে, ঠিক আছে?
বাইশশো টাকা। ওকে, অরিজিনালটা? হুম, কমন। হুম, ওকে, হুম,
সেম জিনিস করে দিব আপনাদের মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ কিন্তু বাইশশো টাকা ভাই, ঠিক আছে?
বাইশশো টাকা। ওকে,
এটা টেন স্পেশাল অরিজিনালটা, মাস্টার কপি কিন্তু আছে।
হুম
তারপর ভাই সেভেন প্রো, সেভেন প্রো অরিজিনালটা পুরো পঁচিশশো, মাস্টার কপিটা পুরো মাত্র হচ্ছে আঠারোশো, আঠারোশো, ঠিক আছে?
হুম, আঠারোশো। ওকে,
এটা হচ্ছে কপিটা, মাস্টার কপিটা ভাই।
হুম,
এই জন্য বলছি ভাই, আপনার ঠকেন না, প্রতারকের কাছ থেকে বিরত থাকেন, আমাদের কাছে আসেন পুরানো দোকান ভাই, আমরা আপনার হাতে কলমে মোবাইলে দেখা দিব যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
তারপর হচ্ছে ভিএস ভাই, ভিএস এর একটা খুব একটা ভালো র্যাকেট, নতুন র্যাকেট ভাই, Titan eleven, Titan eleven V S L, ঠিক আছে?
হুম, কি নাম? Titan eleven.
টাইটান ইলেভেন আর হচ্ছে টাইটান টেন, নতুন র্যাকেট তিনটা ভাই, একদম ভিউ নিউ বা যারা নিবে তাদের পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হুম, ঠিক আছে। হুম, ওকে, পঁচিশশো।
এই যে ভাই ক্রিম মাস্টার কপিটা দেখছেন না, এই যে অরিজিনালটা, অরিজিনালটা cream fire one thousand, স্কেচ করতে পারবেন, বারকোড আছে, এন্ড হচ্ছে খোদাই করা আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা না, মাত্র চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনালটা। ঠিক আছে। হুম, চার হাজার টাকা Complete.
Eco Flora one part, eco Flora, এই জন্য কেন বলি দেখেন জাহিদ ভাই, কিছু ধামাকা দেখায় আবার প্রত্যেক র্যাকেটই ভাই এরকম সেম, আপনারা আসবেন এভাবে করে নিয়ে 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 যান, জি ওয়েবসাইট নিয়ে নিয়ে ভাই।
হুম হুম, ওকে ওকে, স্ক্যান করলে ওয়েবসাইটে নিয়ে যাবে।
এই দেখেন এই দেখেন চলে আসছে, ঠিক আছে। এটা ইকো ফ্লোরা, প্রত্যেক র্যাকেট কিন্তু এরকম আমাদের, এই যে এরকম কিন্তু চলে আসবে, ঠিক আছে, একদম অফিসিয়াল অফিসে চলে আসবে, বিএসএফ যত কিছু আছে ভাই, ঠিক আছে।
ও ঠিক আছে, অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। হুম হুম
আবার সেম টু সেম র্যাকেটও কিন্তু আসবে ভাই, সেম টু সেম র্যাকেটও কিন্তু আসবে।
হুম
এই যে আবার দেখে আপনাদের, আবারও দেখে নেন, এই দেখেন যেমন একটা র্যাকেট দেখছেন না, ক্রিমটা দেখে একটু ভাই, ওয়ান থাউজেন্ড দা, এই দেখেন, দেখছেন, এই দেখেন
হুম হুম
এইরকম প্রত্যেকটা vse racket ভাই, প্রত্যেকটা র্যাকেটে চলে আসবে।
ঠিক আছে।
তারপর টেন নিবেন, সবাই স্ক্যানার করে নেন, স্ক্যানার করে নেন, তাহলে অরিজিনাল না কপি বুঝতে পারবেন ভাই।
হুম হুম ঠিক আছে।
ভাই titan seven অরিজিনালটা
ভাই, ইকো ফ্লোরা কত ছিল?
ভাই, ইকো ফ্লোর আপনার ছিল হলো তিন হাজার টাকা, এখন যারা নেবেন তাদের ধরবো আমরা মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ঠিক আছে।
ছাব্বিশশো। ওকে।
আচ্ছা বিএসটি কথা বলতেছি ভাই, titan seven অরিজিনালটা, অরিজিনালটা ভাই অনেক হয়েছে, আর হইব না ভাই।
হুম অরিজিনাল। ঠিক আছে,
তিনটা কপি আসছে ভাই, তিনটা original and master copy, third copy দেখা দিই আপনাকে।
তিনটা কপি আসছে,
এটা হচ্ছে বারোশো টাকা titan seven ভাই, এটা হচ্ছে বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা titan seven.
মাত্র বারোশো টাকা।
তারপর হচ্ছে আপনাদের titan seven এই যে মাস্টার কপিটা যেটা আছে, মাস্টার কপিটা, হ্যাঁ এটা পড়বে আপনার সতেরোশো টাকা ভাই, সতেরোশো টাকা ভাই।
হুম ঠিক আছে, সতেরোশো।
এ হচ্ছে খেলা, অরিজিনালটার খেলা। শুধু ফ্রেম নিবেন বারোশো পঞ্চাশ টাকা, শুধু ফ্রেম বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা অরিজিনালটা ভাই।
কত? বারোশো পঞ্চাশ। কপি নাকি অরিজিনাল? আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকায়।
জি ভাই, পাঁচশো মাল আছে আমাদের কাছে, ঠিক আছে।
ঠিক আছে।
প্রত্যেক জায়গায় স্কেচ করতে পারবেন, ঠিক আছে, স্কেচ করতে পারবেন।
হুম
আর হচ্ছে বারকোড আছে, এমনকি খোদাই করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ফুল কমপ্লিট করে নিয়ে যান মাত্র দুই হাজার টাকা কমপ্লিট প্যাকেজ, ঠিক আছে।
ওকে, একদম দুই হাজার টাকায় কমপ্লিট। ঠিক আছে, titan seven অরিজিনাল।
মানে ফ্রেশ ধামাকা দিলাম যে ভাই মুন্না ভাই কাছে চ্যালেঞ্জ করে পারবেন না ভাই, মুন্না ভাই বুম মানে ধামাকা ঠিক আছে।
হুম
বলে দেই, যদি আমার প্রত্যেক বছরে মালামাল প্রচুর মালামাল বিক্রি করি জাহিদ ভাই, এখানে পাইকারি দামে খুচরা পাবেন, যারা পাইকারি নিবেন পাইকারি দাম, ঠিক আছে।
হুম হুম
তো মুন্না ভাইকে ফাটাতে যান, ফাটাতে গেলে আপনারা ফেটে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম
তারপর হচ্ছে এটাই ভাই। তো এটা হচ্ছে ভাই প্লে বয়, প্লে বয় বলি, অনেকে বলছে ভাই এবছর নতুন র্যাকেট, কিন্তু আসলে গত বছর বিক্রি করছি আমরা প্লে বয়, ঠিক আছে।
প্লে বয় না? আচ্ছা আচ্ছা,
গত বছরের র্যাকেট এই বছর আসছে প্লে বয় র্যাকেট ভাই।
ঠিক আছে।
প্লে বয় দেই, এটার নাম হচ্ছে আপনাদের nine two zero, nine two zero, আমি আমি প্লে বয় বলি আর কি।
হুম আচ্ছা, পঁচিশশো।
তার পঁচিশশো টাকা কমপ্লিট প্রাইস ভাই। ভি ভি ড্রাগন ভাই, ভি ড্রাগন দেখেন র্যাকেট তুমি, ভি ড্রাগন, হ্যাঁ মুন নাইট এন্ড হচ্ছে ভি ড্রাগন এন্ড হচ্ছে টার্বো ব্লেড মুন নাইট যা আছে সব নিচে দেখেন ভাই, সব অরিজিনাল, সব অরিজিনাল স্কেচ করতে পারবেন, সব করতে পারবেন।
হুম ড্রাগন না? হুম হুম
যারা নিতে চাচ্ছেন তাদের মাত্র হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই, ধামাকা অফার দিয়েছি পঁচিশশো টাকা।
পঁচিশশো।
তারপর চলে যায় হচ্ছে ভাই হান্টার হান্ড্রেড, হান্টার হান্ড্রেড নিবেন বাইশশো টাকা, রেডিয়াম, রেডিয়াম বাইশশো টাকা ভাই, একদম অন্ধকার লাইট চলে বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা। রেডিয়াম না? অন্ধকারে লাইট জ্বলবে। ওকে, বাইশশো।
বাইশশো টাকা। আমার দেখা দিব, নেক্সট ভিডিও দেখা দিব অন্ধকার করে ভাই, সুইচ অফ করে, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর ভাই five six seven eight nine ten master copy যদি নিতে চান আপনার পড়বে সতেরোশো টাকা, আর অরিজিনাল যদি নেন পড়বে দুই হাজার টাকা।
হুম হুম সতেরোশো।
বলে দিচ্ছি আপনাদের দুই হাজার টাকা অরিজিনালটা।
হুম
Five six seven eight nine ten আমরা দেখা দিব কিভাবে, ঠিক আছে, কিভাবে কি দেখা দিব ভাই।
হুম ভিএসএল। হুম
ভি ড্রাগন দেখাইছিলাম না, ইয়া S T eleven max master কপিটা, original master copy, original two copy third copy না, অরিজিনাল মাস্টার কপিটা যারা নেবেন তাদেরকে বলবো ষোলোশো টাকা, ষোলোশো টাকা ভাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা কপিটা না? ষোলোশো টাকা। ঠিক আছে, মাস্টার কপি।
এই দেন ভি ড্রাগন, সুন্দর ডিজাইন করা ভাই, মাস্টার কপিটা সবাই র্যাকেট কিন্তু ভালো, কিন্তু র্যাকেট ভালো জাহিদ ভাই, মাস্টার কপিটা।
ওকে, একদম মাস্টার কপি।
তারপর চলে যাবো ভাই, কিছু র্যাকেট আসছে আমাদের স্কালো র্যাকেট ব্র্যান্ড, একটা ব্র্যান্ড দেখাবো, ঠিক আছে ভাই। এটা হচ্ছে ten special, ten special fibre, নতুন র্যাকেট, জি নতুন র্যাকেট চলে আসছে।
হুম হুম ওকে, ফাইবার। আচ্ছা,
আমরা যা নিবেন তাদের মাত্র ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা। ওকে
তারপর আসছে আপনার ভার্সি ভাই, ভার্সি ভিএস এর ভার্সি ভাই, ঠিক আছে।
ওকে, ভিএস এর ভার্সি। হুম
ভিএস এর ভার্সি যারা নিতে চাচ্ছে তাদের মাত্র ভাই একদম চিতা, কিন্তু আমি চিতা বলি, কিন্তু ডিজাইনটা দেখেন জাহিদ ভাই, চিতা, ঠিক আছে।
হুম চিতা। ঠিক আছে,
যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমাদের মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই, ঠিক আছে ভাই।
তিন হাজার।
স্কালো পেন্সিল বডি, স্কালো পেন্সিল বডি মাত্র আঠারোশো টাকা, অরিজিনাল কপি হয় না ভাই।
ওকে, পেন্সিল বডি আঠারোশো।
নাগিন, এই সেই নাগিন ভাই, নাগিন পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা কমপ্লিট প্যাকেজ, সব কিন্তু কমপ্লিট প্যাকেজ দিচ্ছি আমি আপনাদের, ঠিক আছে, সব দায়িত্ব কিন্তু আমার।
হুম নাগিনী পঁচিশশো।
তারপর চলে যায় ভাই, ভাই ম্যাক্স বল দেখছেন না, মাস অরিজিনাল গুলি মাস্টার কপিটা ভাই, মাস্টার কপিটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, আরো তিনশো টাকা কম ভাই, ভাই বাইশশো টাকা, বাইশশো টাকা ভাই, ঠিক আছে।
হুম ওকে, এটা মাস্টার কপিটা পঁচিশশো, বাইশশো টাকা। ঠিক আছে।
তারপর চলে যায় দেখেন আপনার কিছু ভাই এর সব হলে ইউনিক্সের র্যাকেট, আমরা একটা অন্য একটা ভিডিওর মধ্যে দিব।
হুম
অরিজিনাল র্যাকেট ভাই সর্বনিম্ন সাড়ে চার, ঠিক আছে, ইউনিক্সের র্যাকেট অরিজিনালটা।
ঠিক আছে, আলাদা ভিডিও আসবে।
আর এই যে মাস্টার কপিটা ইউনিক্স ভাই,
হুম মাস্টার কপি।
মাস্টার কপিটা ভাই ইউনিক্সের, এই যে মাস্টার কপিটা ইউনিক্সের সেম টু সেম, আমাদের বোঝার কোনো ক্ষমতা নাই, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা অরিজিনালটা মাস্টার কপিটা, ঠিক আছে।
হুম হুম পঁচিশশো। ঠিক আছে।
তারপর আরেকটা র্যাকেট আছে ভাই মুভিং, আরেকটা র্যাকেট আছে ভাই মুভিং, খুব আনকমন, ইউএসএ, ইউএস কোম্পানির, দুই পাশে কিন্তু খোদাই করা, ফাঁক ফাঁক সিস্টেম ভাই, দেখছেন মুভিং, যার জন্য পঁচিশশো টাকা, পঁচিশশো ভাই।
হুম ওকে, হুম পঁচিশশো,
তারপর চলে যায় ভাই দেখেন লিনিং এর মধ্যে, এই দেখেন কিছু র্যাকেট আছে এখানে ভাই, এটা ভার্সি, এই সব ভার্সি ভাই তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভার্সি।
তিন হাজার।
এই দেখেন ভার্সি র্যাকেট, ভার্সি র্যাকেট তিরিশ টান দেবেন কিচ্ছু হবে না, তিন হাজার টাকা ভাই।
হুম
জাহিদ ভাই এটা লিলিং এর এক্স ওয়ান, যেটা হচ্ছে ভাইরাল র্যাকেট বাংলাদেশের একটা আসার জিনিস, এটা তিনটা কপি ভাই, অনেক আছে টু কপি পর্যন্ত দেখায়, তিনটা কপি পর্যন্ত দেখায় না, আমার দেখা যায় আপনাকে, এটা তিনটা কপি আছে ভাই।
হুম
এটা হচ্ছে ওচা বডি ভাই, ওচা বডি, এটা হচ্ছে দুই হাজার টাকা পড়বে ভাই, দুই হাজার টাকা।
দুই হাজার।
জি, ওচা বডি লিলিং এর এক্স ওয়ানটা, হ্যাঁ, কমপ্লিট প্যাকেজ ভাই, কমপ্লিট প্যাকেজ ভাই।
হুম
লিলিং এর এক্স ওয়ান অরিজিনাল, তিনটা colour, black white and red. এটা হচ্ছে চ্যাপ্টা বডি ভাই, বারবার বলে চ্যাপ্টা বডি, বাজ করা থাকবে সুন্দরভাবে, যাতে মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা, ঠিক আছে।
ঠিক আছে। ওকে, তিন হাজার।
আবার দেখাবো নাইকের একটা ফাইবার ভাই, নাইকের একটা ফাইবার, অরিজিনাল ফাইবার, পঞ্চান্ন গ্রাম ভাই, অ্যারো সেভেন, যারা নেবেন পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা, ঠিক আছে ভাই।
নাইকে ফাইবার। ওকে, পঁচিশশো। ওকে,
এশিয়া কোম্পানি খুব ভালো একটা কোম্পানি, এশিয়া কোম্পানি যারা চিনেন তারা কিন্তু একটা ব্র্যান্ড এশিয়া, যাদের মাত্র দুই হাজার টাকা, প্যান্টম এক্স স্প্লিট, প্যান্টম এক্স, ঠিক আছে।
হুম, ওকে,
তারপর ছিল ভাই আমার কাছে সব ভাই ভার্সি, আটটা কালার ভার্সি, ভিএস এর কোম্পানি ভার্সি, ভিএস ভার্সি আর কি, ভিএস ভার্সি যারা নিতে চাচ্ছেন তাদের মধ্যে মাত্র হচ্ছে আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা ভাই, ঠিক আছে।
ভার্সি। ওকে, কালারগুলো সুন্দর। হুম, ঠিক আছে, আঠারোশো। ওকে,
তারপর চলে যায় হচ্ছে দেখেন প্রচুর র্যাকেট ভাই, জাহিদ ভাই, এটা র্যাকেটের কোনো কালেকশন শেষ নাই। তারপর বক্স নিবেন, বক্স ড্রাগন ডলফিন ভাই পাঁচ হাজার পাঁচশো, ক্রিম ড্রাগন ভিএস বা you long সব আছে, সব কি নাই।
সব আছে।
মুন্নার কাছে আসেন, সরাসরি দোকানে আসেন, আপনাদের জন্য আমি আছি নিজে ভাই।
ওকে
ভাই এখন যাবো মিড রেঞ্জের মধ্যে জাহিদ ভাই, এই দেখেন এক হাজার টাকা কমপ্লিট প্যাকেজ, এক হাজার টাকা একদম বাজেটের মধ্যে, স্টুডেন্ট বাজেট ভাই, এক হাজার টাকার মধ্যে কমপ্লিট প্যাকেজ, মাত্র হাজার টাকা ভাই।
ওকে, এটা মানে একদম বাজেটের কিছু না, মাত্র এক হাজার টাকা।
রোজ বডি, খুব ভালো বডি, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর চলে যায় হচ্ছে দেখেন লিলিং এর থার্ড কপি দেখবেন না ভাই, থার্ড কপিটা, এই লিলিং এক্স ওয়ান থার্ড কপি
আচ্ছা, থার্ড কপিটা
থার্ড ভাই মাত্র বারোশো টাকা, লিলিং এর X one complete package বারোশো টাকা, ঠিক আছে ভাই।
বারোশো টাকা complete. ওকে,
এই হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা কত? মাত্র। ওকে,
আমার দেখেছি গাড়িতে দেখানো হয়েছে আটশো পঞ্চাশ র্যাকেট, একটা মাল ভর্তি গাড়িতে ট্রলিতে দেখানো হয়েছে ভাই, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা ভাই।
হুম, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা ইউনিক্স র্যাকেট, মাত্র বারোশো টাকা ভাই।
আচ্ছা, এটা ইউনিক বারোশো।
অনেক কারণ ভাই, দেখেন দেখাই, অনেক কারণ, অনেক একটা জিনিস দেখে ভাই, ইউনিক জিনিস দেখে আপনাকে, ইউনিক একটা ইউনিক দেখাই আপনাকে, দেখেন অনেক অনেক ভাবে দেখাইছে ভাই, কক দিয়া, আজকে তো চেয়ার দিয়া দেখাই ভাই, দেখছেন কক দাও তো, দেখেন আপনি, দেখাই ভাই, দাও জাহিদ ভাই, দেখেন দেখছেন, এই যে দেখেন, দেখেন আপনাকে, এই দেখেন ভাই, এই যে দেখেন, ধরো তো ভাই, এই যে দেখেন, না না ভাঙবো কেন ভাই, এই দেখেন কার্বন বডি ভাই, ধরো
হুম, ওকে ওকে, ঠিক আছে, ভাঙবে তো। এই আসতে ভাই।
এই দেখেন, দেখাই ভাই, অনেক অনেক ভাবে দেখাইছে, আমাদের তারপর দাঁড়ায় যাই ভাই, দেখছেন
আচ্ছা, মানে চেয়ার ভেঙে যাবো, ব্যাটার কিছু হবো না।
ব্যাটে কিচ্ছু হবে না ভাই।
ঠিক আছে, অনেক মজবুত থাকে।
এটা আনকমন জিনিস দেখাইলাম ভাই আজকে, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
ঠিক আছে, মাত্র বারোশো। ওকে,
অন্ত গাড়ি দেখাইছেন, ইয়ার দেখাইছেন সবাই, আসলে ভাই কারণ রাখেন, কিন্তু কিচ্ছু হয় না জাহিদ ভাই, দাও ধামা বলুন ভাই, মনে হচ্ছে বুম, ঠিক আছে।
ঠিক আছে, এগুলো ভাঙে না।
তো এটা হচ্ছে ভাই র্যাকেট, দেখেন আমি দেখাই আপনাদের, মাত্র বারোশো টাকা ইউনিক্স র্যাকেট, ঠিক আছে, খুব ভালো র্যাকেট ভাই, মাত্র বারোশো টাকা, এটা মাত্র বারোশো টাকা, ঠিক আছে।
ওকে, বারোশো। ঠিক আছে,
এইভাবে আমরা নেক্সট টাইম আরো ভিডিও দেখাবো পাড়া পাড়া দিয়া। এই যে ফার্স্ট অতি ফার্স্ট আমি দেখাইছি উপরে দাঁড়ায়, এরকম প্রত্যেক জায়গায় আরো দেখাবো আপনাদের, ঠিক আছে ভাই।
মাত্র বারোশো। হুম, ঠিক আছে।
এটা আমি দেখাইছি বলে কিছু না ভাই, এটা আসল প্রত্যেক র্যাকেট ভাই কাটবো না, এটা আসলে আমি দেখাইছি, ওই দেখাইছি, এটা কিছু না ভাই।
হুম,
আমরা একটা বিনোদন দিই আপনাদের, শীতের তো মৌসুম ভাই, সবাই খেলেন, মোবাইল থেকে দূরে রাখেন, সবাই খেলেন, ঠিক আছে?
হুম
যেহেতু আপনার পরিচিত দোকান ভাই, পুরান দোকান জাহিদ ভাই, এখানে সব র্যাকেট আছে ভাই।
হুম হুম
জাহিদ ভাই দেখেন, এখানে লিডিং এর র্যাকেট আছে ভাই, টেকটনিক সেভেন, titan seven দেখছেন না ভাই বিএস এর, তা লিলিং এর দেখবেন না, টেকটনিক সেভেন, এই দেখেন টেকটনিক সেভেন, খুব ভালো একটা র্যাকেট, খেলে খুবই আরামদায়ক ভাই।
আচ্ছা, হুম আচ্ছা, টেকটনিক সেভেন না? আচ্ছা আচ্ছা, হুম
এগুলো অরিজিনাল র্যাকেটের মাস্টার কপিটা বলে দেই, মাত্র পঁচিশশো তিন হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ধামাকা থাকবে, দুই হাজার টাকা ভাই মাস্টার কপিটা, ঠিক আছে?
মাস্টার কপি দুই হাজার টাকা, এটা মাস্টার কপি।
খুব ভালো র্যাকেট ভাই।
হুম
তারপর চলে যায় হচ্ছে আপনার হচ্ছে এ দেন বিএস, আরো র্যাকেট আছে আমাদের কাছে বিএস এর সব, মাত্র ষোলোশো টাকা ভাই বিএস, ষোলোশো টাকা বিএস, বিএস এর, ঠিক আছে?
হুম ষোলোশো বিএসএর। ওকে,
তারপরে বিএস এর টেন স্পেশাল মাস্টার কপিটা ভাই
হুম
ষোলোশো টাকা, ষোলো ভাই।
ষোলোশো
কামরাঙ্গা, এই সে কামরাঙ্গা ভাই, হ্যাঁ কামরাঙ্গা ভাইরাল র্যাকেট যিনি, ঠিক আছে?
কামরাঙ্গা না? হুম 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 অনেক সুন্দর।
যারা নিবেন তাদেরকে আমাদের মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
সাথে কি কি পাচ্ছেন আমরা আকর্ষণীয় অনেক উপহার রাখছি আপনাদের জন্য। দোকানে আসেন ভাই, আপনারা দেখা দিই। যেহেতু আমাদের শীতের মৌসুম চলে আসছে ভাই, জাহিদ ভাই রাত্রেবেলা অনেক ঠান্ডা পড়ে, এখন হচ্ছে কোর্ট খেলার সময়, যেহেতু বৃষ্টি বাদল তো ভাই অনেকে কাজ করতে পারতেছে না।
হুম হুম
তা আমার কথা হচ্ছে আমরা আসছি, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। তো কথা হচ্ছে শুরু করেন খেলা, আর সবকিছু আছে আমার কাছে ভাই, নেট আছে ভাই, এই সব নেট কিন্তু ভিতরে জাহিদ ভাই দেখেন ফুল নেট, এখানে সব আছে।
হুম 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 ঠিক আছে,
আপনি কক বলেন, যা বলেন, র্যাকেট বলেন, অরিজিনাল বলেন, কপি বলেন, সব আছে। তারপর সরাসরি দোকানে আসেন, দেখে নিয়ে নিয়ে যেতে পারবেন ভাই।
ঠিক আছে।
তারপর দেখেন জাহিদ ভাই এখানে আছে আরো ভাই head and Li-Ning,
hmm
head and Li-Ning pencil body, pencil body তোমাদের কিন্তু পেন্সিল বডি ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা ভাই।
pencil body, ওকে, পনেরোশো,
এ দেন eleven max, eleven max dragon যেটা, ইলেভেন ম্যাক্স এসি ম্যাক্স যেটা বলি, মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা মাস্টার কপিটা ভাই, ঠিক আছে ভাই।
ষোলোশো,
অরিজিনাল র্যাকেট দেখাই কিছু ফাইবার, অরিজিনাল র্যাকেট দেখাই কিছু ফাইবার ইউনিক্স এর মধ্যে আঠারোশো টাকা ভাই, আর ফুল কমপ্লিট প্যাকেজ।
ওকে, আঠারোশো, ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে ভাই আপনি গোশেন দেখাই, গোশেন অরিজিনালটা ভাই, আটটা কালার গোশেন গিট্টু বডি, গিট্টু বডি ভাই, ফাইবারটা অনেক টান খায়, অনেক ভালো হয়, ঠিক আছে?
হুম ওকে, এটা গিফট বডি না? ওকে,
যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবো মাত্র হচ্ছে ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা গোশেনটা ভাই, পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো,
তারপর হচ্ছে আপনার হেড, এটা হচ্ছে হেডের ফাইবার, কামরাঙ্গা ফাইবার বডি, কামরাঙ্গা ফাইবার সম্পূর্ণ হেডের।
আচ্ছা আচ্ছা, হুম
এন্ড ইউনেক্স নাম আছে, দুইটা নাম ভাই জাহিদ ভাই, দুইটা নাম, ইউনেক্স এন্ড হেড।
ঠিক আছে,
যারা নিবেন আঠারোশো টাকা।
আঠারোশো,
আর আস্তে আস্তে ভিএস ভাই, এটা হচ্ছে ভিএস, এটা হচ্ছে ভিএস পঞ্চান্ন গ্রাম ভাই, ভিএস ম্যাক্স বোল্ট নাইট, তিনটা নাম থাকবে বলে ভিএস ম্যাক্স বোল্ট নাইট, মাত্র পঞ্চান্ন গ্রাম এন্ড তিরিশ থেকে ছত্রিশ বিএস বিএস ভাই ফাইবার রেখেছে সবচেয়ে বেশি টান খায় আর খুবই ভালো হয়।
বিএসএফ ফাইবার, ঠিক আছে, হুম হুম
যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই, ঠিক আছে।
পনেরোশো, ওকে,
তারপর হচ্ছে ফাইবারের মধ্যে আরেকটা আছে ভাই ইউনেক্স এর মধ্যে, হচ্ছে ইউনেক্স, ফাইবার কামরাঙ্গা বডি ভাই, এমন কোন কালেকশন যে মুন্না কাছে নাই, মাথা নষ্ট কালেকশন ভাই, যেটা বলা হয়েছে ভাই, যেটা আমরা র্যাকেট সম্বন্ধে বুঝি, ভালোবাসি, সব দামের র্যাকেট আছে ভাই, মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা ভাই।
ঠিক, এটা কামরাঙ্গা। আচ্ছা, চোদ্দশো।
আজকে ধামাকা দিয়ে দেয় ফুল প্যাকেজ, কোন ফ্রেম সাতশো মাসশো না, ফুল প্যাকেজ, এমনকি টোকেন সব ফ্রি কিন্তু।
আচ্ছা, হুম, আচ্ছা,
যেটা আমরা আকর্ষণ থেকে আমাদের পুরান দোকান, প্রত্যেক কাস্টমার এসে মানে হাসি খুশি ভাবে যেতে পারে ভাই, এই জন্যই, ঠিক আছে।
হুম,
ফুল ফাইবার ভাই বারোশো টাকা, বারোশো টাকা ভাই, বারোশো।
বারোশো ফাইবার।
দেখে কি কি আছে ফাইবার, দেখে আপনার কি কি আছে ভাই।
হুম,
রায়সা আমার ভাতিজির নাম, এটা হচ্ছে রায়সা, ঠিক আছে, এটা আমার ভাতিজির নামে র্যাকেট, রায়সা খুব ভালো র্যাকেট।
ওকে, হুম, ইউনেক্সের।
তারপর হচ্ছে ইউনেক্স, হ্যাঁ, তারপর হচ্ছে ম্যাক্স বোল্ট, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার হেড, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার ওয়াই থ্রি ভাই, ওয়াই থ্রি ইউনেক্স, সব হচ্ছে Chinese racket, full sports market হচ্ছে চাইনিজ।
হুম হুম,
যারা নিবেন এগুলি র্যাকেট মাত্র বারোশো টাকা, ফুল ফাইবার ভাই, ধামাকা অফার দিয়ে দিলাম এই ভিডিওর মধ্যে, বারোশো টাকা ফাইবার ভাই।
বারোশো টাকা ফাইবার র্যাকেট মাত্র বারোশো।
ম্যাক্স বল সুপার টেন আছে না, সুপার টেন যেটা আমরা ক্লান টু অরিজিনাল মাস্টার কপিটা যেটা, মাস্টার কপি জানি দিতেছি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ঠিক আছে ভাই।
হুম হুম হুম, মাস্টার কপি দুই হাজার টাকা।
তারপর চলে যাবো আমরা শিশিন্ডিয়ান আর এস এল ভাই, আর এস এল একটা ব্র্যান্ড, অনেকে আর এস এল খেলছেন, অনেক বছর ধরে খেলেন, দেখেন আর এস এল এটা অরিজিনাল, কিছু খাঁচ কাটা, আঠারোশো টাকা কমপ্লিট প্যাকেজ, আঠারোশো টাকা।
হুম হুম, আঠারোশো।
আর শিশিন্ডিয়ান ভার্সি ভাই, বিএসএল ওয়ান কালার র্যাকেট আসছে ভাই, ওয়ান কালার বিএসএল ভার্সি আর হচ্ছে শিশিন্ডি, মাত্র পনেরোশো টাকা ফুল প্যাকেজ কিন্তু ভাই, শুধু ফ্রেম না, ফুল প্যাকেজ।
হুম হুম, পনেরোশো। ওকে,
তারপর বলতে পারেন যে মুন্না ভাই ফুল প্যাকেজে কি দেখাচ্ছে, সুপার টাইটান চারশো টাকা ভাই, Chinese string and B G seven you long বা যা ভালো লাগে আপনার মন মতো, আপনার ফ্যামিলি দোকান ভাই, যেভাবে ভালো লাগে ওইভাবে লাগা দিতে পারবেন, ঠিক আছে।
হুম,
তারপর হচ্ছে আপনার titan সে ভাই, hundred hunter hundred
okay, hundred plus.
hundred plus যেটা আটটা কালার ভাই, ঠিক আছে, মাত্র ষোলোশো টাকা।
Okay okay, এটা তো অনেক সুন্দর। ষোলোশো,
এবছর নতুন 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 র্যাকেট ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ষোলোশো টাকা।
তারপর আটটা আছে ভাই রেডিয়াম, এটা দেখবেন না রেডিয়াম, ফুল রেডিয়াম, রাত্রেবেলা কিন্তু লাইট জ্বলে ভাই, হ্যাঁ, ফুল লাইট অফ করে দিলে দেখবেন লাইট জ্বলে।
হুম, আচ্ছা, হুম,
রেডিয়াম মাত্র হচ্ছে সতেরোশো টাকা ভাই, সতেরোশো টাকা, হান্ড্রেড প্লাস, হান্ড্রেড প্লাস ভাই, হ্যাঁ।
সতেরোশো। আচ্ছা,
তারপর চলে যাওয়া হচ্ছে আবার স্কালোর ভিতরে ভাই, স্কালো হোগা স্প্রিং, স্কালো হোগা স্প্রিং যেটা খুব ভালো র্যাকেট ভাই।
হুম, আচ্ছা,
এই র্যাকেটটা আমরা গাড়ির পর নেক্সট টাইম একটা গাড়ির মধ্যে দেখাবো, ঠিক আছে।
হুম, ওকে,
একটা দুতলা গাড়ির কথা বলছিলাম, ওই গাড়ির মধ্যে দেখাবো এই র্যাকেটগুলি আমরা।
ঠিক আছে,
এই যে স্কেল র্যাকেট দেখাবো, এই স্কেল মাত্র বারোশো টাকা, কোনো দামি র্যাকেট দেখাবো না, জাস্ট বারোশো দামি র্যাকেটটা দেখা দেবো আপনাদের বাজেটের ভিতরে, মাত্র বারোশো টাকা আর মাত্র হচ্ছে চোদ্দশো টাকা।
বারোশো টাকা। ওকে, বাজেটের ভিতরে।
এটা হচ্ছে কার্বন ভাই, উপরে নিচে কিন্তু কার্বন আছে, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা ভাই।
হুম, আচ্ছা, তেরোশো।
স্কালের মধ্যে, স্কাল একটা ব্র্যান্ড বা স্কালের কালারিং বডি খুব চমৎকার, মেয়ে বলেন ছেলে বলেন সবাই খেলতে পারবে ভাই।
হুম,
পাঁচশো মডেল, ঠিক আছে, পাঁচশো মডেল, ফাইভ হান্ড্রেড মডেল, ঠিক আছে।
কত মডেল? ঠিক আছে,
পিলারিস একটা ব্র্যান্ড ভাই, আঠারোশো, আঠারোশো টাকা, খুব মজবুত একটা ফ্রেম ভাই।
আঠারোশো টাকা। ওকে,
আমার নেক্সট টাইম স্কালও দিব ভাই, জাহিদ ভাই। তারপর হচ্ছে স্কাল আটটা র্যাকেট আছে ভাই, কালারিং দেখেন, এটাও কালারিং র্যাকেট, ঠিক আছে, পিঙ্ক এন্ড হচ্ছে বেগুনি কালার, বিভিন্ন কালার আছে ভাই।
ওকে, হুম,
স্কালো খুব ভালো একটা ফ্রেম, যে মঞ্চে খেলবেন পনেরোশো টাকা, কম পনেরোশো টাকা।
পনেরোশো।
তারপর স্কালো একটা কালার আছে, একটা কালার ভাই, ওয়ান কালার ম্যাট কালার, এই যে স্কালো ম্যাট কালার, সম্পূর্ণ ম্যাট কালার, যা দিবেন চোদ্দশো টাকা, চোদ্দশো ভাই, চোদ্দশো টাকা।
হুম ওকে, চোদ্দশো। ওকে,
তারপর আরেকটা আছে স্কালো ভাই, ফাইবার, স্কালো ফাইবার, এই দেখেন স্কালো ফাইবার, খুব ভালো লাগে স্কালো ফাইবার ভাই, ফাইভ you racket কিন্তু ভাই, এই যে দেখেন five U racket, five U racket ছাব্বিশ থেকে তিরিশ টানতে পারে প্রত্যেক র্যাকেট আপনি আপনার ছাব্বিশ থেকে তিরিশ, ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো আঠারোশো টাকা ভাই।
হুম, ঠিক আছে। হুম, five year রেখে না, ঠিক আছে। হুম, আঠারোশো।
এরকম এভেলেবেল র্যাকেট আমাদের কাছে আছে, দেখছেন প্রচুর র্যাকেট আছে।
হুম,
আপনার বাচ্চাদের র্যাকেট আছে একশো টাকা শুরু করে আপনার বেবি একশো টাকা শুরু করে প্রচুর দামি র্যাকেট আছে।
ঠিক আছে,
তারপর যে মিক্স র্যাকেট এদের মাত্র ছশো টাকা ভাই, মাত্র ছশো টাকা, কোনো জয়েন্ট নেই, জয়েন্ট ছাড়া।
ছয়শো টাকা। ঠিক আছে,
এই র্যাকেটটা যদি একটা গাড়ির নিচে দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, প্রত্যেক র্যাকেটই কার্বন ভাই।
ওকে, এটাও কিছু হবে না। ঠিক,
মাত্র ছশো র্যাকেট আমি দেখাই দিই, আপনি দেখলে আবার বুঝতে পারবেন। আবারও দেখাই, এদিকে আসো তো, মাত্র ছশো টাকা ভাই। দেখেন মুজের টেকনিক পাইছি ভাই, ভালো লাগলো ভাই।
আচ্ছা
দেখেন আপনি, এই দেখেন বিচাতিটা, এই দেখেন মাত্র ছশো টাকা। হ্যাঁ ধরো ভাই, দেখেন মাত্র ছশো টাকা দেখেন, ঠিক আছে।
ঠিক আছে, চাইলো না কিন্তু ঘুরে যাবো।
এদের আমি দাঁড়াই, দেখেন মাত্র ছশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এগুলো ভাঙার কোনো চান্স নাই।
কিছু হয়েছে ভাই? এটা ভাই দুইতলা গাড়ি নিচে দিব, দেখেন আপনি, কিচ্ছু হবে না, মাত্র ছশো টাকা ভাই।
আচ্ছা, সামনে ভিডিও আসবে।
সামনে ভিডিও পাবেন, মাত্র ছশো টাকা র্যাকেট ভাই। দেখেন কিচ্ছু হয় নাই, এটা চায়না গাড়ি, আপনার মেশিন গাড়ি।
ঠিক আছে,
বাচ্চারা আসছেন, আমাদের দয়া করে ফোন দিবেন না, কিন্তু আমার বিনোদন দেশ শুধু ভাই বিক্রি করার জন্য না, জাস্ট প্রচারের জন্য। আপনারা সবাই আসেন, এটা ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে বাইশ নম্বর দোকান। আমি নিজে দোকানে থাকি সকাল দশটা রাত দশটা পর্যন্ত।
ঠিক আছে।
সবাই আসেন, এখানে বাচ্চাদের র্যাকেট পর্যন্ত আমাদের কাছে আছে ভাই।
হুম হুম,
তারপর আবার দেখেন যে জাহিদ ভাই কোন জায়গায়, এটা কিন্তু দেখানো হয়নি ভাই জাহিদ ভাই।
আচ্ছা আচ্ছা,
উইশ র্যাকেট ভাই তিনশো পঞ্চাশ টাকা উইশ, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ। হুম
যেটাতে মনে করেন যে কোনো ফ্রেম ভেঙে বাচ্চাদের জন্য ভাই, বাচ্চাদের জন্য উইশ, যে কোনো র্যাকেট ভেঙে দিতে পারবো দশ হাজার পনেরো র্যাকেট বললে এগুলো কিচ্ছু হবে না, মানে বাইরে যারা খেলবে কিছু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম, ঠিক আছে, ওকে,
তারপর এটা র্যাকেট দেখেন ভার্সি র্যাকেট ভাই চার হাজার টাকা, চার হাজার, ঠিক আছে, চার হাজার টাকা।
তিনশো পঞ্চাশ, চার হাজার টাকা।
সম্পূর্ণ অরিজিনাল চাইনিজ।
হুম
এই নেক্সট ভিডিও থাকবে ভাই, এটা এখন আজকে দেখাইলাম না, এখানে প্রচুর র্যাকেট নামতেছে। তো আজকের জন্য ভিডিও আমরা এখানে শেষ করে দিব ভাই। তারপর বাচ্চাদের বেবি বলেন, মিক্স র্যাকেট বলেন, সব র্যাকেট আমাদের কাছে আছে। তো মূলত আমরা হচ্ছে এদিকে ভিডিও করলাম, একটা বিনোদন করলাম।
হুম
এই হচ্ছে এক হাজার, মানে বিভিন্ন দামের আছে ভাই, মানে কম দামের থেকে শুরু করে বিভিন্ন দামের আছে।
হুম
সবাই দোকানে আসেন। আর যারা অনলাইনে কিনতে চান, ঠিক আছে, যারা ঢাকার বাইরে সচিনের মধ্যে কিনতে চান, ওদের জন্য কিন্তু হোম ডেলিভারি ফ্রি আমরা করে দিচ্ছি, কিন্তু কোনো প্যারা দিতে পারবেন না।
হুম,
জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।